এরকম নিরামিষ রেসিপি তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারো সয়াবিন দিয়ে সয়ামুইঠ্যা। তো রেসিপিটি চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি সয়াবিন, আর সয়াবিনের একটা নিরামিষ রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি, একদম নতুন একটি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এখন রেসিপিটি শুরু করা যাক। এখানে সয়াবিন নিয়েছি মোটামুটি দুশো গ্রামের মতো। সয়াবিনগুলোকে ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি, তারপরে মিক্সারের মধ্যে একটু গ্রেট করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো এর মধ্যে আমি অ্যাড করব দু তিনটে, এখানে আমি তিনটে বড় মিডিয়াম সাইজের আলু অ্যাড করছি। আলুটা আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন কিংবা গ্লাসের পাছা দিয়েও ঘষেও নিতে পারেন। আমি এখানে হাতের সাহায্যে, যেহেতু নরম ছিল আলুগুলো, আর হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে নিচ্ছি যাতে দানা ভাব না থাকে। তারপরে সয়াবিনগুলোকে, মানে সয়াবিনের যে মিশ্রণটা আছে ওটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব, যেমন এখানে স্বাদ মতো নুন, এখন এর মধ্যে আরও দেব হলুদ গুঁড়ো, আর অ্যাড করব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন, তো এখানে বেশি দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি দিলেই হবে। তারপরে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেওয়ার পরে এখানে কিছু মশলা অ্যাড করব, যেমন জিরে ধনে গুঁড়ো। এখানে আমি জিরে ধনের গুঁড়ো বাড়িতেই তৈরি করা ছিল, তো ওগুলো এর সঙ্গে অ্যাড করে দিলাম। আর এখানে পরিমাণ মতন বেসন দিয়ে এর সঙ্গে ভালো করে হাত দিয়ে ডলে নিতে হবে, সবগুলো উপকরণ যাতে একসঙ্গে মিশে যায় আর ভালো একটা সুন্দর মিশ্রণ তৈরি হয়ে যায়। তো সমস্ত উপকরণ মিশিয়ে দেওয়ার পরে এই রকম হয়েছে। আর হাতের সাহায্যে একটু মুইঠার শেপ নিয়ে নিলাম। তারপরে একটা কড়ার মধ্যে তেল গরম করতে দিয়েছি আর ভালোভাবে গরম করেছি। আর এর মধ্যে সেই মুঠোগুলোকে মানে এক এক করে হাতের শেপ দিয়ে দিয়ে তেলের মধ্যে একেবারে ছেড়ে দিচ্ছি। এইভাবে এক এক করে সবগুলো মুঠা তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে যখন এক পিঠ ব্রাউন কালারের হয়ে আসবে তখন উল্টে দিতে হবে। একদম আলতোভাবে উল্টোতে হবে, কারণ যখন এক পিঠ ভাজা হয়ে যাবে উল্টোতে গেলে ভাজা অংশটা উঠে যেতে পারে। তো এইরকমভাবে আস্তে আস্তে করে সেই মুইঠাগুলোকে উল্টে পাল্টে নিতে হবে। আর লাল লাল কালার হয়ে আসলে, মানে সোনালি কালার যখন চলে আসবে তখন তুলে নিতে হবে। তো দেখতে পাচ্ছ মুইঠাগুলো কত সুন্দর কালার এসছে। আর মুইঠাগুলোকে তুলে নিলাম, আরও কিছুটা ছিল ওটাও এর সঙ্গে আরও ভেজে নিলাম মুইঠাগুলোকে। এইগুলো আপনারা চাইলে শুধু মুখেও খেতে পারেন কিংবা তরকারির সঙ্গেও খেতে পারেন। এখানে তো আমি এক তরকারি করব। তো মুইঠাগুলোকে ভাজা হয়ে গিয়েছে, আরও কিছুটা মানে আলু নিয়েছি, এখানে এখানে নিয়েছি বড় সাইজের, মিডিয়াম সাইজের আর কি, দুটো আলু বড় বড় করে টুকরো করে ভালো মতন ভেজে নিয়েছি। মোটামুটি ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায় ওইভাবে ভেজে নিয়েছি। আরও কিছুটা তেল দিয়ে তার মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, কিছুটা কাঁচা জিরে ফোড়নে দিয়ে সেই কিছুটা বেটে রাখা মশলা এর সঙ্গে অ্যাড করলাম। যেমন এখানে আদা, কাঁচা লঙ্কা আর কাঁচা জিরে, ওটাকে এর সঙ্গে একটু সময় ভেজে নিয়ে তারপরে একটা বড় সাইজের টমেটো বাটা এর সঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে ভালোভাবে একটু মিশিয়ে নেড়ে চেড়ে নিতে লাগবে। তারপরে এর মধ্যে অ্যাড করতে লাগবে স্বাদ মতো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। তো সমস্ত উপকরণকে একসঙ্গে আবারও মিশিয়ে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলাটা ভাজা হচ্ছে ততক্ষণ এইভাবে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই বারবার নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আর উনুনের আঁচটা একদম লোতে রেখেই করতে হবে, বেশি আঁচে করলে পরে মশলাটা পুড়ে যাবে। এখানে আমি কিছুটা দিয়েছিলাম সবজি মশলা, যেহেতু একটু নিরামিষ করব ওই জন্য সবজি মশলা এর সঙ্গে অ্যাড করলাম। আরও একটু পরিমাণে, সামান্য একটু পরিমাণে জল দিয়ে এর সঙ্গে মশলাটাকে আবারও কিছু সময় কষিয়ে নেব। অবশ্যই অত শুকনো শুকনো না, একটু জল দিয়ে দিয়ে ভালোভাবে কষাতে হবে। তারপরে আলুগুলো এর সঙ্গে দিয়েও দিয়েছি, কিছু সময় কষিয়ে নিয়েছি একদম আঁচটাকে কম করে নিয়ে। আর দেখেই বোঝা যাচ্ছে তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। তো মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, ভাজা মশলা মানে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার পরিমাণ মতন এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে কিছু সময় ফুটিয়ে নিতে হবে। আলুটা যেহেতু ফিফটি পারসেন্ট সেদ্ধ করেছিলাম, আরও কিছুটা সেদ্ধ সেদ্ধ করে নিতে হবে ভালোভাবে। তো দেখতে পাচ্ছ একটু খুন্তি দিয়ে নেড়ে দেখলাম সেদ্ধ হয়ে গিয়েছে।
এবার এর মধ্যে সেই অ্যাড করে দেব মুঠাগুলো। আর মুঠাগুলো অ্যাড করে বেশি সময় জাল দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু ফুটিয়ে নিলেই হবে। আর মুঠোগুলোর মধ্যে রসটা ঢুকে যাবে আর রসটা একদম শুকিয়েও যাবে, ওই জন্য অল্প পরিমাণে আর একটু ঝোল থাকা অবস্থাতেই মুঠাগুলো দিতে হবে। তো এইভাবে সবগুলো মুঠে দিয়ে সামান্য পরিমাণে একটু ফুটিয়ে নিলাম। তারপরে গ্যাসটাকে বন্ধ করে এর মধ্যে কিছুটা ঘি ছড়িয়ে দেব। এটা আপনাদের অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। আর যদি বা হাতের কাছে ধনেপাতা কুচি থাকে, ধনেপাতা, তাহলে কুচি করে এর মধ্যে দিয়ে দিতে পারেন, স্বাদটা একটু বেশি আসবে। তো আমার কাছে ধনেপাতা ছিল না, এখানে আমি ঘিটাই অ্যাড করলাম। তো ঘিটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিলাম, কারণ এখানে হচ্ছে গ্যাসটা যেহেতু বন্ধ করেছি ওই জন্য মানে ঘিটা ভালোভাবে গলছিল না। যাই হোক, গরমে আপনা আপনি গলে যাবে। তারপরে আমি বাটির মধ্যে বা গামলার মধ্যে ঢেলে নিয়েছিলাম। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকে এখানে শেষ।